সালাম আলাইকুম প্রিয় দর্শক আশা করছি সকলে অনেক ভালো আছেন নবীজীবনের গল্পের ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগত সেই চোদ্দশো বছর আগেকার সময় চারপাশে বংশগোষ্ঠী আর ক্ষমতার দ্বন্দ্ব যার বংশ যত সমৃদ্ধ যত মর্যাদা সম্পন্ন নেতৃত্ব আর অহংকারের বড়াই তার তত বেশি বংশমর্যাদার প্রভাব আর ক্ষমতার জোর যেখানে এত বেশি ছিল যে নিচু বংশের কিংবা অপ্রসিদ্ধ বংশের কারো সাথে সেই সময়ে সম্পর্ক পাতানোটা ছিল রীতিনীতি মতো মানহানিকর ব্যাপার এমন একটা সময়ে এমন একটা সমাজে যদি কারো বংশের নাম নিশানাও না পাওয়া যায় যদি নাই জানা যায় সে কোন বংশের কিংবা অজ্ঞাত থেকে যায় তার বংশ পরম্পরা তার ব্যাপারে সমাজের চাহনি আর আচরণ তখন কেমন হবে তা কি অন্যও নয় হ্যাঁ এমন একজন সাহাবি হলেন জুলাইবির রবি অব অন্য অনেক সাহাবির মতন তিনি খুব বেশি আলোচিত নন জুলাইবি শব্দের অর্থ হল যিনি বেশ খাটুন তার শারীরিক গঠন ছিল স্বাভাবিকের তুলনায় বেশ খাটো এজন্যই তাকে জুলাই বিব নামে ডাকা হতো কেবল খাটোই নন তার গায়ের রং ছিল কুচকুচে কালো একে তো বংশ পরম্পরা অজানা তার উপর আবার খাটো আর কালচে গাত্র বর্ণ সব মিলিয়ে এই সমাজের সাধারণ লোকদের কাছে তিনি যে অবহেলিত আর উপেক্ষিত থাকবেন তা বলাই বাকল্য বিয়ের ব্যাপারে জুলাই বিব্রতী আল্লাহ কেউ পছন্দ করত না বংশমর্যাদা নেই কালচে গায়ের রং কৃষকাই শরীর এমন একজন লোকের সাথে ওই সমাজে দিয়ে কি বা মেয়ে এটা কল্পনা করা যায় কিন্তু জুলাই বিম্ব দেওয়া আহ্বান যে বড় সংসার সব একটা ছোট্ট কুড়ে ঘর একটা ছোট্ট সংসার তাতে আলো কেড়ে আনবে একঝাক তারকা সেই তারাদের চিকিমিকি আলোয় সেই পাখিদের কিচিরমিচির কলরবে ভরে উঠবে ওঠান এমন স্বপ্ন কে না দেখে দুনিয়ায় জুলাই বিপ্লবী আল্লাহান হুয়া দেখেছিলেন কিন্তু সমাজ যে এখানে হৃদয়ের পবিত্রতার চেয়ে বাহ্যিক সৌন্দর্য আর মানুষের চেয়ে বড় করে দেখানো হয় বংশমর্যাদা একদিন এক প্রশস্ত বিকেলে খুব মন খারাপ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন জুলাই বিন রবিউল্লাহ এই একটা মানুষের কাছে এসেই তিনি মানসিক শান্তি পান দুদণ্ড সুখ দুঃখের কথা বলতে পারেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত এই তল্লাটে জুলাই বিন রবিউল্লাহ আনহর আর কোনো বন্ধ নেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসে এই আদিগন্ত নীল আকাশের দিকে অপলক তাকিয়ে রইলেন তিনি নবীজি আজ করতে পারলেন জুলাই বিন রাদিয়াল্লাহু আনহুর মর্মযন্ত্রণা অন্তরের গহীনে সংসার পাতানোর যে অদম্য ইচ্ছে তার সেই ইচ্ছে থেকেই যে এমন হাহাকার করা প্রশ্নের আবির্ভাব তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরে ফেললেন তিনি বললেন জুলাইবিব আমি কি তোমার বিয়ের ব্যবস্থা করব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের ব্যবস্থা করবেন জুলাই বিবের যার ধুলো লেগে ধন্য হয়েছে গোটা ধরণী যাকে রব্বুল আলামিন বাসাই করেছেন জগতের রহমত হিসেবে যার অঙ্গুলি হেলনে দু টুকরো হয়ে যায় দূর আকাশের চাঁদ সেই মানুষটা জুলাই বিবের বিয়ের বন্দোবস্ত করবেন এটা কি স্বপ্নেরও অতীত নয় ঝুলায় বিপ যাকে সমাজের মানুষ পছন্দ করে না যার নেই কোনো বংশ মর্যাদা কিংবা ক্ষমতার উৎস ঠিক তার জন্য নিজেকে অন্যের দুয়ারে নিয়ে যাবেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ঘোর লাগা মধু কোনো স্বপ্নের চাইতেও বেশি কিছু নয় কিন্তু ইনি যে আল্লাহর রাসূল সর্বশ্রেষ্ঠ নবী হয়ে এসেছিলেন এই জমিনে সবচাইতে সম্ভ্রান্ত বংশের হয়েও যার আছে কোনো বংশ মর্যাদার কানাকড়ি নবীজির কথা শুনে আনন্দে নেচে উঠল জুলাইবিব রাদিয়াল্লাহ আনহুর মন এর চেয়ে স্বস্তিদায়ক কোন কথা জুলাইবিব রাদিয়াল্লাহ আনহু কি এর আগে কখনো শুনেছিলেন এর চেয়ে তৃপ্তিদায়ক কোন আশার আলো কখনো কি তার সামনে এসেছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে অপলক তাকিয়ে থাকলেন জুলাইবিব রাদিয়াল্লাহ আনহু তার চোখে মুখে মুগ্ধতার অপার বিস্ময় ঠিক ঠিক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিব রাদিয়াল্লাহু আনহুর বিয়ের দরজোর আরম্ভ করলেন এক আনসারী সাহাবীকে ডেকে জিজ্ঞাসা করলেন তুমি কি তোমার কন্যাকে বিয়ে দিতে চাও জগতের সব চাইতে সেরা মানুষটা জানতে চাইলেন তার মেয়ের কথা আনসারী সাহাবি তো আনন্দে আত্মহারা তিনি ভাবলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের জন্যই প্রস্তাব রেখেছেন আর এমন একটা প্রস্তাব ফিরিয়ে দেবে এত বড় দুর্ভাগা তিনি নন্দের অতিশয্যে উৎফুল্ল হয়ে আনসারী সাহাবি বললেন সুবহান লহ ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে কন্যা বিয়ে দিতে পারবো এর চাইতে মহা সৌভাগ্যের ব্যাপার আমার জন্য কি বা হতে পারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না আমি আমার জন্য বলিনি একটু থতমত খেলেন যেন আনসারী সাহাবী বললেন তাহলে ইয়া রাসূলুল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন জুলাইবিবের জন্য জুলাইবিব তাকে কেনা চেনে দেখতে অসুন্দর কৃষকায় শরীর বংশ মর্যাদার এই মানুষটাকে কেনা চেনে এমন মানুষ এই তল্লাটে দেখা মেলা ভার কিছুই নেই এই কিছু না থাকাটাই যেন সবার কাছে অধিক পরিচিতি করে তুলেছে তাই বিবেদ জন্য নবীজি সাল্ল আলি আসাল্লাম তার মেয়ের বিয়ের জন্য প্রস্তাব রাখলেন কিন্তু ইনি যে স্বয়ং রাসুল আল্লাহর রাসুল তার মুখের উপর না বলে প্রত্যাখ্যান করবে এমন তো চিন্তাও করা যায় না আনসারী সাহাবি বললেন ইয়ার আমি আমার স্ত্রীর সাথে একটু পরামর্শ করতে চাই আপনি আমাকে দয়া করে একটু সময় দিন স্ত্রীর কাছে এসে আনসারী সাহাবি বললেন শুনছ নবীজি সাল্লা ইয়াসাল্লাম আমাদের কন্যাকে বিয়ের জন্য চাইছেন এই কথা শুনে আনসারী সাহাবীর স্ত্রীর চেহারা ঝলমল করে উঠল এ যেন এ যেন বেগনা চাইতেই অবিরাম ধারার বর্ষণ খুশিতে যেন তার চোখ দিয়ে পানি এসে যায় বললেন সুবহান এটা তো ভারী আনন্দের সংবাদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কন্যাকে বিয়ে করবেন এ তো মহা খুশির ব্যাপার আনসারী সাহাবী বললেন না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য প্রস্তাব করেন নি তাহলে তিনি জুলাইবিবের জন্য চেয়েছেন আমাদের কন্যাকে মুহূর্তে যেন আকাশ ভেঙে পড়ে কন্যার মায়ের মাথায় এটা কিভাবে সম্ভব জুলাইবিব যার কোনো বংশমর্যাদা নেই যে দেখতে অসুন্দর কৃষকাই এমন লোকের কাছে কিভাবে কন্যা বিয়ে দেওয়া যায় ভদ্র মহিলা তার অভিমত ব্যক্ত করে বললেন নবীজিকে বলুন জুলাইবিবের কাছে আমাদের কন্যাকে বিয়ে দিতে পারব না স্ত্রীর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে ঘরের বাইরে পা বাড়ালেন আনসারী সাহাবি হঠাৎ ঘরের ভেতর থেকে একটি কোমল অথচ দৃঢ় কণ্ঠস্বর ভেসে এলো বাতাসে আব্বা থমকে দাঁড়ালেন আনসারী সাহাবী এই ডাক তার চেনা এই কণ্ঠ তার অতি পরিচিত তার কন্যা যার জন্য বিবাহের পয়গাম পাঠিয়েছিলেন স্বয়ং রাসূলুল্লাহ এ যে তারই গলা যিনি জবাবে বললেন বলো আমার কন্যা মেয়েটি বিনীত গলায় বলল আমার বিয়ের ব্যাপারেই কি কথা হচ্ছিল হ্যাঁ কোথাকার প্রস্তাব নবীজি ওয়াসাল্লাম পাঠিয়েছেন তিনি তোমাকে জন্য জুলাই প্রস্তাব করেছেন বিস্ময়ের সাথে মেয়েটি বলে উঠল সুবহানাল্লাহ আপনাদের কি মত এতে তোমার আম্মা রাজি হননি জুলাই বিবের সাথে তোমার আম্মা তোমাকে বিয়ে দিতে অনিচ্ছুক এই সংবাদ নবীজি ওয়াসাল্লামকে দেওয়ার জন্যই আমি তার কাছে যাচ্ছি অর্থাৎ আল্লাহ ও তার রাসূল কোনো কাজের আদেশ করলে কোন ইমানদার পুরুষ ও ইমানদার নারীর সে বিষয়ে ভিন্ন ক্ষমতা নেই যে আল্লাহ ও তার রাসূলের আদেশ অমান্য করে সে পথভ্রষ্টতায় পতিত হয় আব্বা নবীজির পাঠানো প্রস্তাবের ব্যাপারে আমার কোনোই দ্বিমত নেই তিনি নিশ্চয়ই আমার জন্য অকল্যাণকর কোনো কিছুই চাইবেন না আমি সন্তুষ্ট চিত্তে এই প্রস্তাবে রাজি আছি আপনি দয়া করে আমাকে নবীজির ওয়াসাল্লামের কাছে নিয়ে চলুন এবং তাকে বলুন তিনি যেন আমার বিয়ের ব্যবস্থা করেন এই মহীয়সী নারী যার সাহস সততা আর সত্যিকার আল্লাহ কাছে সেদিন পরাজিত হয়েছিল বংশমর্যাদার গৌরব যার দৃঢ়তার কাছে ভেঙে পড়েছিল বাহ্যিক সৌন্দর্যের দেয়াল দুরন্ত সাহসের এই রমণীর সাথেই নবীজি সাল্লাহ আলী সাল্লাম জুলাইবি ব্রতী আল্লাহ আনহু এর বিয়ে দেন এই মহীয়সী নারী যার সাহস সততা আর সত্যিকার আল্লাহর ভীতির কাছে সেদিন পরাজিত হয়েছিল বংশমর্যাদার গৌরব যার দৃঢ়তার কাছে ভেঙে পড়েছিল বাহ্যিক সৌন্দর্যের দেয়াল দুরন্ত সাহসের এই রমণীর সাথেই নবীজি আলী আলহ্লাম জুলাই বিব্রতি আনহুর আনহর দেন একটা সংসার পাতানোর যে অদম্য অথচ অসম্ভব স্বপ্ন বুকে লালন করে রেখেছিলেন জুলাই সেই স্বপ্নটাকে পূর্ণমাত্রা সর্বাগ্রে এগিয়ে এসেছিলেন নবীজি নেই বলে যাকে ব্রাত করে রাখা হয়েছিল পুরো সমাজ থেকে তার সাথে নবীজি সাল্লাহু ইউসাল্লামের কি অটুট দস্তি দেখতে অসুন্দর আর কৃষকাই বলে সকলের কাছে যে লোকটা উপেক্ষিত তার সাথে নবীজি সাল্ল কি সুন্দর মাখামাখি এই না হলে তিনি রহমাতুল্ল আলামিন মাটি আর মানুষের সাথে একাকার হয়ে যাওয়ার এই যে অনন্য ক্ষমতা এটাই কি সবার সংসার হল এরপর একদিন ডাক বিরুদ্ধে সম্মুখ লড়াই যুদ্ধের জন্য রণসাজে সজ্জিত মুসলিম বাহিনী প্রস্তুত জুলাই বিব্রত হ ময়দানে নির্ধারিত সময় শুরু হলো শত্রু বাহিনীর বিরুদ্ধে মুসলিম বাহিনীর মুখোমুখি যুদ্ধ মরছে শত্রু শাহাদাতের অমিয় পেয়ালা পান করছে মুসলিম যোদ্ধারাও এক পর্যায়ে অবসান হলো সবকিছুর স্থবিরতার ছায়া নেমে এলো রণাঙ্গনে এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে আছে শত্রুপক্ষ আর মুসলিম বাহিনীর অনেকের লাশ নিজ নিজ আপনজন আত্মীয় স্বজনকে খুঁজে বেড়াচ্ছেন অনেকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্য করে বললেন তোমরা কাকে কাকে হারিয়েছো তারা বললেন ইয়া রাসূলুল্লাহ আমরা অমুক অমুক কে হারিয়েছি তিনি আরাক দল সাহাবীর উদ্দেশ্য করে বললেন তোমরা কাকে কাকে হারিয়েছো তারা বললেন আমরা অমুক অমুক কে হারিয়েছি ইয়া রাসূলুল্লাহ তখন বিষণ্ণ চেহারায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি হারিয়েছি আমার জুলাইবিবকে চারদিকে খোঁজা শুরু হলো কোথায় আছে জুলাইবিব শাহাদাতের পেয়ালা পান করে অনন্ত জীবনের পানে উড়াল দিয়েছেন এই মহান সাহাবি তাকিয়ে বললেন নিশ্চয়ই আমি জুলাই বিবের জন্য আর জুলাই বিব আমার জন্য নবীজি তার লাশটি নিজের কাঁধে উঠিয়ে নিলেন এরপর তাকে নিজ হাতে শুইয়ে দিলেন কবরে বংশমর্যাদা নেই কৃষ্ণকায় গাত্রবর্ণ আর কৃষকাই দেহের জন্য যে জুলাই বিপ সমাজের সর্বত্র অবহেলিত আর উপেক্ষিত হয়েছিলেন নবীজি আলাইহি ওয়াসাল্লামের কাছে তার কি অপার মর্যাদা যার কথা শুনলে সকলে কুঞ্চিত করত যার জন্যে মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম বুকের ভেতর থেকে উজাড় করে দিয়েছিলেন কি অসামান্য ভালোবাসা এই যে নিরেট বাস্তব আর স্বার্থহীন ভালোবাসা এই ভালোবাসা তো এমন মহামানবের হৃদয়ের গহীন থেকেই উচ্চারিত হওয়া সম্ভব জানি এই সব ভালোবাসা মিশে নয়